দেখা যাচ্ছে আমাদের মধ্যে যদি কেউ আরবিতে কথা বলেছে তাকেও একভাবে অপরাধী চিহ্নিত করা হয়েছে, সালাম চর্চা করছে এটা একটা অপরাধী হিসেবে চর্চা করা হচ্ছিল। এবং বলা যায় এদেশ যখন অপরাধীদের রাজ্যে পরিণত হয়েছে তখন ওই সময়টায় নিরপরাধ অনেক ভাইদেরকে গ্রেফতার করে শতাধিক মামলা দেওয়ার মতো অনেক বিষয় এখানে জুড়েছে। ফলে আমাদের স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে বিভিন্ন জায়গাতেই ইসলাম চর্চা, ধর্মীয় চর্চা কিংবা নিজে মুসলিম এই বিষয়টা পরিচয় দেওয়াটাও আমাদের অনেক যুবক ভাইদের জন্য এক ধরনের পেরেশানিকর বিষয় হয়ে দাঁড়িয়েছিল। আমরা মনে করি যে আমরা যুব আন্দোলন সহ যারা কাজ করছেন যুবকদের এই বিষয়টা নিশ্চিত করা জরুরি। দ্বিতীয় হচ্ছে আমাদের যুবকদের স্পিডকে কাজে লাগিয়ে অনেক সময় অনেক ধরনের শক্তি কাজ করার চেষ্টা করে এবং আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশকে নিয়ে বরাবরই টানাপোড়েন ছিল, সাম্রাজ্যবাদী শক্তি, আধিপত্যবাদীদের বিভিন্ন ধরনের তৎপরতা ছিল। তো ইদানিং সময়ে যে বিষয়টা বারবার আওয়াজে আসে সেটা হচ্ছে সাম্রাজ্যবাদের আগ্রাসনের একটা ভয় কিন্তু আমাদের বারবার কাজ করছে। এবং আমরা দেখেছি পাকিস্তান, আফগানিস্তান সহ পৃথিবীর যে কোনো জায়গায় আমেরিকা তার সাম্রাজ্যবাদী তৎপরতাকে বাস্তবায়নের লক্ষ্যে এক ধরনের অপতৎপরতা চালায়। সেটা অনেক সময় এমন লেভেল থেকে হয় যেটা অনেক সময় আমরা উপলব্ধিও করি না। সেক্ষেত্রে দেখা যায় তারা তাদের জায়গা থেকে বেশ কিছু লোকবল যুক্ত করে যারা ওই দেশীয় বিভিন্ন চলমান যে সমস্ত রাজনৈতিক শক্তি আছে কিংবা সম্ভাব্য রাজনৈতিক শক্তি আছে সেগুলোকে নস্যাৎ করার জন্য বিভিন্ন ধরনের ইস্যু তৈরি করে। এ বিষয়গুলো আমাদের খুব গভীরভাবে বোঝা দরকার এবং বিশেষ করে পাকিস্তানে যে বিষয়গুলো ঘটিয়েছে বারবার সাম্রাজ্যবাদী আমেরিকা এবং সেখানে বিভিন্ন গোষ্ঠীকে তৈরি করে মুসলিমদের পারস্পরিক রক্তারক্তি, খুনাখুনি তৈরি যে বিষয়টা তৈরি করা হয়েছিল এবং এক্ষেত্রে সম্ভাব্য অনেকগুলো মেধাকে যেভাবে নিঃশেষ করে দেওয়া হয়েছিল, আমাদের যুবকদের এই জায়গাটা খুব করে খেয়াল রাখতে হবে। আমাদের স্পিডকে যেন অপজায়গায় ব্যবহার করতে না পারে, এই জায়গাটা আমরা আমাদের যুবকদের জানমালের নিরাপত্তার পাশাপাশি তাদের মেধার মূল্যায়নটার জন্য এবং তাদের মেধা যেন অন্যায় কোথাও ব্যবহার না হয় এটা আমাদের নিশ্চিত করা জরুরি। আরেকটা বিষয় যেটা আমি আমাদের আলোচনার বাইরে গিয়ে বলবো সেটা হচ্ছে যুবকদের একটা বড় সমস্যা ভাই বেকারত্বের। আর আমরা আমাদের যুবকদেরকে যদি সেট আপ করতে চাই সেক্ষেত্রে আমাদের সরকারি যে সমস্ত স্তরগুলো ছিল, পুলিশ, র্যাব এবং বিভিন্ন সরকারি বাহিনী যে বিষয়গুলো ছিল, সেখানে আমরা আমাদের বর্তমান যে যুবকরা আছে তাদেরকে আমরা কেন এখনও সেট করতে পারছি না? অথচ এটা আমাদের জন্য খুব জরুরি। আমাদের দেশকে স্থিতিশীল করতে, আগামীর কোনো সম্ভাব্য পুনর্বিপ্লবকে ঠেকাতে অথবা কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রমকে ঠেকাতে ভিতর থেকে কোনো নতুনভাবে কোনো আন্দোলন যেন জাগতে না পারে, এই জন্য বিগত 15 বছরে ফেসিস্ট তার এই তৎপরতাকে প্রতিষ্ঠিত রাখার জন্য যে কাজগুলো করেছিল, এর বড় একটা অংশ ছিল নিজেদের লোক। আমরা দেখেছি যে কাউকে সরকারি কোথাও নিয়োগ দিতে হলে তার বাবার ডাটা পর্যন্ত দেখা হয়েছে, দাদার ডাটা পর্যন্ত দেখা হয়েছে। অতএব এই সময়ের মধ্যে নিয়োগ পাওয়া বিভিন্ন সেক্টরে, চাই সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক, এই জায়গাগুলোতে যেন আমরা গ্রাম্য ভাষায় যেটা বলি যে ছাঁকুনি দিয়ে ইয়ে করা, এভাবে করে আমাদের নতুন যারা তরুণরা এখনো বেকার আছে, যুবকরা বেকার আছে, আমি আপনাদের কাছে আশাবাদ ব্যক্ত করব তাদেরকে আপনারা এই জায়গাটায় এনে আমার যারা সমস্যা জর্জরিত এবং অপরাধী তাদেরকে চিহ্নিত করে, হয়তো এটা একটু সময় নেবে, কিন্তু আমাদের আওয়াজটা উঠা উচিত যে বিগত 15 বছরে যারা অন্যায় নিপীড়ন চালিয়েছে, এবং এখন দেখা যাচ্ছে ব্যাপারটা এমন হচ্ছে যে নির্দিষ্ট একটা ঘটনা প্রকাশ পাচ্ছে, এরপরে তাকে চিহ্নিত করা হচ্ছে যে উনি অপরাধী, ওনাকে বের করা হচ্ছে। ব্যাপারটা এমন না। আমরা আশা করব আমাদের যুব আন্দোলনের মাধ্যমে এই আওয়াজ আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার পর্যন্ত পৌঁছে যাবে যে বিগত সরকারের 15 বছর বা 16 বছরের সময় ধরে সে ধীরে ধীরে তিলে তিলে বিভিন্ন স্তরে পর্যায়ে যে বিশাল জনশক্তি দাঁড় করিয়ে সে তার দানবীয় এই চরিত্রটাকে বাস্তবায়ন করতে পেরেছে, ওই দানবের সহযোগীগুলোকে চিহ্নিত করা হোক। আমাদের যে সমস্ত ছাত্র জনতা তারা এখানে নিজেদের জীবন দিয়েছে, আমরা হয়তোবা অনেকেই যাদের হাত চলে গিয়েছে, পা চলে গিয়েছে, এখন যারা হাসপাতালে কাতরাচ্ছে, তাদেরকে আমরা অনেক জায়গায় সেক্টর দিতে পারবো না, কিন্তু তাদের মেধার মূল্যায়নটা আমরা করতে পারবো। অতএব যারা ইনজুর্ড হয়েছে এদেরকেও যেন স্পেশালিভাবে আর রাষ্ট্রীয় কোনো দায়িত্বের জায়গায় আনা যেতে পারে, সেই জায়গাগুলো আমরা খেয়াল করব। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।